শীতকালে কিন্তু গরম ভাতের সাথে গরম গরম তরকারি খেতে খুব ভালো লাগে, কিন্তু আসলে যাদের গ্যাস থাকে না তারা কিন্তু চাইলেও পারে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো চলে আসলাম আজকে রান্না করতে। কিন্তু এই যে বললাম না প্রথমে গরম ভাতের সাথে গরম তরকারি খেতে সবার খুব ভালো লাগে, আসলেই খুব ভালো লাগে। কিন্তু আসলে যাদের গ্যাসের প্রবলেম থাকে তারা কিন্তু চাইলেও পারে না। যারা গ্যাসের প্রবলেম থাকে না তারা তো ইজিলি আসলে খেতে পারে, বাট আমাদের যখন প্রবলেম হয়ে থাকে তখন আমরা কিন্তু চাইলেও পারি না। যাই হোক, আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি রান্না করব আর মাংস দিয়ে নতুন আলু, মানে মুরগি মাংস দিয়ে নতুন আলু আমার কিন্তু অনেক বেশি পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানিয়ে যাবেন। তো যাই হোক, আমি কিন্তু মাংস রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি আসলে আমাদের বাসায় মাংস রান্না করতে গেলে যে অনেক বেশি পেঁয়াজ দিতে হবে সেটা কিন্তু না, মেন হচ্ছে আমরা অনেক বেশি আলু ইউজ করি বা আমাদের সবজিটা আমরা বেশি খেয়ে থাকি। পেঁয়াজ তারপরে রসুন এগুলো আমাদের একটু কমই খাওয়া হয়, মানে আদা রসুন যেটা বলে কমই আমরা একটু খাই। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু এখানে আমার মশলাগুলো মোটামুটি কষানো হচ্ছে। আর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছিলাম যাতে আমার মশলাটা পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম হলুদ, এক চামচের মতো হলুদ দিয়েছি আর দুই চামচের মতো মরিচের গুঁড়া। আর বললাম না যে আমি মশলাটা একটু কম খাই, এখানে আমি এক চামচের মতো রসুন এবং এক চামচের মতো আদা বাটা দিয়েছি। তো দেওয়ার পর আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমার ভাজা মাংসগুলো রেখেছিলাম, এটাও আমি এটার সাথে দিয়ে দিলাম। তো দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে কষাই কষিয়ে নিব যাতে আমার মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। যাই হোক, মাংস আসলে যতই সুন্দর করে রান্না করা হোক না কেন, ভালোভাবে যদি না কষানো হয় সেটা কিন্তু স্বাদ অবশ্যই আসবে না, সে যত মানে ভালোভাবেই রান্না করার চেষ্টা করুক না কেন। তো আমি এখানে সামান্য পরিমাণে গোল মানে গরম মশলা গুঁড়া দিয়ে নিয়েছি। আসলে মাঝে মাঝে অনেক বেশি মাংসের মশলা দিতে চাইলেও পারি না, কারণ আমাদের খাবারের মাঝখানে কিন্তু অবশ্যই আমার ছোট বাচ্চারা খায়, যার জন্য তাদের জন্য আমাকে একটু ব্যালেন্স করে রান্না বান্না করতে হয়। কারণ আমি তো সবসময় সবাই আমরা আমাদের বাচ্চাদের জন্য আলাদাভাবে কোনো রান্না করি না, আমরা যা খাই তাদেরকেও তাই খাওয়াই। এই জন্য ঝালটা মশলাটা একটু কম দেওয়ার চেষ্টা করি। তো এখন কিন্তু আমি রাঁধুনি মাংসের মশলাটা দিয়ে দিয়েছি একটু, এক চামচের মতো হবে। তো এগুলো দিয়ে আমি কিন্তু আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমি এখন গরম পানি দিয়ে দিব। আর আমার মতো কে কে আছেন যে মাংসতে গরম পানি ইউজ করেন? আমি কিন্তু তরকারিতে গরম পানি ইউজ করাটাই পছন্দ করি। সময় স্বল্পতার কারণে অনেক সময় হয়ে থাকে, অনেক সময় হয়ে থাকে না। কিন্তু যখন দেখি যে না আমি একটু ফ্রি আছি, তখন আমি এক পাতিল গরম পানি করে রাখি, তারপর এটা আমার তরকারিতে আমি দিয়ে ফেলি। যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসতে কিন্তু আমি ঝোল দিয়ে ফেলেছি এবং ঝোলটা আমি এক সাইডে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে আমার আলুগুলো মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এর মাঝখানে কিন্তু আমি ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি।
তো চলে গেলাম আমার ফুলকপি রান্না করার জন্য। আর আমার মতো কে কে আছেন ফুলকপি ভাপ দিয়ে রান্না করেন? অনেকে কিন্তু ফুলকপি ভাপ দেওয়ার পরে একটু ভেজেও নেয়। সেটা আমার মাকে আমি দেখেছি সবসময় সে ফুলকপি ভাজার পরে, মানে সরি, ভাপ দেওয়ার পরে কিন্তু একটু ভেজে নিতেন। মা বলতো যে এটা খুব ভালো লাগে। আসলে আমিও যে করি না তা না, মাঝে মাঝে আমি করি, কিন্তু সব সময় করা হয়ে ওঠে না। তো যাই হোক, আমি মশলা এখানে তো তেমন কোনো মশলা দেওয়া হয়নি, জাস্ট নর্মালি মাছের জন্য যা রান্না করা হয় সামান্য একটু রসুন বাটা দিয়েছি। আর আমি তো মাছে তেমন মানে আদা বাটা খাই না, রসুন বাটা দিয়ে আমি এখানে হলুদ মরিচ সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমার রান্না দুইটা যে কী মজা হয়েছিল।